তো চলো ফাটাফাটি একটু হাতে চালি চাইবো, কামান চলো। ওই আমার নতুন গাড়ি, ওরে চাপিলে তুলবে গো শাড়ি।
আরে তুমি গাড়ি কিনেছো?
হ্যাঁ গাড়ি কিনেছি।
এটা কি গাড়ি গো?
এই তো গেল আমার, গেল আমার, গেল আমার,
গেল আমার আবার কি গাড়ি? আবার কি গাড়ি?
মানে পকেট থেকে 1.5 লাখ টাকা গিয়েছে।
ও 1.5 লাখ টাকা খরচা করে এইটাকে নিয়েছে।
হ্যাঁ
চিন্তা করো যুগের অবস্থা কোথায়।
হ্যাঁ, তোমাকে তোমাকে ওকে, দুইজনকে দুইজনকে।
তো তুমি কাকে চাপাবে? আমাকে? দেখেছো, একটা ড্রাইভার দুটো গাড়ি,
হ্যাঁ পিক আপ আছে, গাড়ি চালাবো, গাড়ি চালাবো, গাড়ি চালাবো। হ্যাঁ চলো।
কিন্তু আমি তোমার গাড়িতে চাপবো যেখানে সেখানে ধূপ
কেন কেন? যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট।
ধূপ অ্যাক্সিডেন্ট।
ও চলো, কথা নয় গান একদম একদম। হ্যাঁ বলো।
তাই তো আমি কি বলছি জানো তো? ওই আমি নতুন প্যাসেঞ্জার। আরে ও ড্রাইভার,
বলো বলো বলো।
তুমি কচি কাঁচা ড্রাইভার,
ওই আমার নতুন গাড়ি, চাপিলে তুলবে গো শাড়ি, আমি নতুন প্যাসেঞ্জার।
তাই নাকি?
হ্যাঁ তুমি কচি কাঁচা ড্রাইভার। আমার নতুন গাড়ি চাপিলে তুলবে গো শাড়ি, আমার নতুন গাড়ি চাপিলে তুলবে গো শাড়ি,
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার। ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
আমার নতুন গাড়ি চাপিলে তুলবে গো শাড়ি, আমার নতুন গাড়ি চাপিলে তুলবে গো শাড়ি।
ওই আমি নতুন প্যাসেঞ্জার, চালাবে ও ড্রাইভার। ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
তুমি ছলকে ছলকে আনা সোনা, আমায় বেশি হিলায়ে দিও না। তুমি ছলকে ছলকে আনা সোনা, আমায় বেশি হিলায়ে দিও না। তুমি মাঝ রাস্তাতে, তুমি মাঝ রাস্তাতে তেলটা ফেলাই দিও না। তুমি মাঝ রাস্তাতে তেলটা ফেলাই দিও না।
তুমি নতুন গাড়ি চাপলে তুলবো শাড়ি, তোমার নতুন গাড়ি চাপলে তুলবো শাড়ি।
শাড়ি কোথায়? তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
আরো ড্রাইভার
বলো আস্তে আস্তে।
দেখেছো এখানে লোকের ভিড়টা, ধুলা উড়িয়ে দিছে।
ধুলা উড়িয়ে দিবে আর আমাদের ইয়াং দাদারা একবারে ফাটিয়ে দেবে।
আমাদের গাড়ি কি করে নিয়ে যাবে সেই চিন্তা করছে।
গাড়ি গাড়ি পিক আপ 120-র আপে চলবে, কিছু করার নাই।
আরে আমাদের গাড়িটা কি করে বার করবে?
আমাদের গাড়িটা বের করে ফেলবো, কিন্তু এই দাদাদের গাড়িটা বেরাবে কি করে?
তোমাদের গাড়ি বের করে দেবো, কিন্তু আমাদের গাড়িটা তোমরা সবাই বের করবে তো?
হ্যাঁ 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 চলো।
তাই তোমাকে কি বলবো জানো তো, এ কিন্তু ড্রাইভার হিসেবে খুব একটা ভালো নয় আর খুব একটা খারাপও নয়, একদম খারাপ, একদম চলবে না বলছে।
হ্যাঁ বলো। মাঝামাঝি। হ্যাঁ
চলে I বাবা
হ্যাঁ শালা তোমরা খুব ফাঁকে ফাঁকে আছো না? হ্যাঁ মানে আমি রিজেক্ট আর তোমরা ওই জায়গাটায় বসে যাবো। হ্যাঁ শালা কি খেপা গো।
খেপা করেন যে।
হ্যাঁ চলো।
ওরে ঝলমল ঝলমল শাড়ি তোর ঝালা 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 নাকি?
তাই তোমাকে কি বলবো জানো তো?
বলো।
ও তুমি লোক ভালো ভালো চালাবে, ও ধীরে ধীরে টার্নিংটাই ঘোরাবে। আসতে, এরা শুধু ছুটে ছুটে যাবে,
হ্যাঁ বলো বলো, কথা বলো, চলো।
আমাদের হ্যান্ডসাম গুলো শুধু ছুটবে। আচ্ছা তোমাদের গাড়ি আছে? আছে? কার কার আছে?
গাড়ি গাড়ি
তোমাদের নেই?
গাড়ি গাড়ি আছে, গাড়ি আছে। কি গাড়ি, কি গাড়ি?
অ্যাপাচি, অ্যাপাচি।
হ্যাঁ,
এখনকার যাদের হাত তুলছে না তাদের অবস্থা কি জানো তো? বলছে বাবা আমাকে গাড়ি কিনে দাও, নাহলে বিয়ে দিয়ে দাও। বলে বিয়ে করে তুই কি করবি?
কি করবি?
বলে গাড়ি দিলে আমি কলেজ যাবো, আর বিয়ে দিলে আমি শ্বশুর ঘরে বাইক পাবো।
শ্বশুর ঘরে বাইক পাবো।
হ্যাঁ, তাই তো এদের অবস্থা কি জানো তো?
হ্যাঁ
কেন চুপচাপ আছে?
হ্যাঁ,
ও বাবা বিহা দিয়ে দে, ও নাইলে গাড়ি কিনে দে, ও বাবা বিহা দিয়ে দে,
দে দে, বিয়া দিয়ে দে, বিয়া দিয়ে দে, গাড়ি কিনে দে, কিনে দে, কিনে দে,
ও নাইলে গাড়ি কিনে দে, ওই আমি মনের সুখে গাড়ি চালাবো।
চালাবো।
সবাই ড্রাইভার তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ,
আরে আস্তে আস্তে,
আরে ধীরে ধীরে,
যদি না আস্তে আস্তে চালাও, দুটো করে বাম্পার, বেশ বড় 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 বড়। আরে আস্তে আস্তে, আমি হরেন বাজাবো, হরেন পক পক পক।
আরে ধীরে ধীরে, পক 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 পক।
আচ্ছা তোমার কি সবসময় ডবল হরেন?
সব সময় ডবল হরেন, এই লরির হরেন, লরি।
তো তোমার সঙ্গে পারবো না। ও হরেন পক পক।
পক পক।
তাই কি বলছে?
হ্যাঁ,
ও তুমি লোক ভালো ভালো চালাবে, ও ধীরে ধীরে টার্নিংটাই ঘোরাবে, তুমি লোক ভালো ভালো চালাবে, ও ধীরে ধীরে টার্নিংটাই ঘোরাবে, আবার মজা পায়ে, ও তুমি মজা পায়ে আজকে হরেন দাবো না, ও তুমি মজা পায়ে আজকে হরেন দাবো না, ওই আমার
আমার নতুন গাড়ি চাপিলে তুলবে গো শাড়ি, আমার নতুন গাড়ি চাপিলে তুলবে গো শাড়ি। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
ও তুমি
তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
ও তোমার নূতন গাড়ি চাপিলে তুলবো শাড়ি, ও তোমার নূতন গাড়ি চাপিলে তুলবো শাড়ি,
নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
আস্তে চালাবে ও ড্রাইভার।
তুমি কচি কাঁচা ড্রাইভার।
আস্তে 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 চালাবে ও ড্রাইভার।